আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আরেকটা 3.2 ভোল্ট 150 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে এই ব্যাটারিগুলো কিভাবে নিতে পারবেন, দাম কত, এই ব্যাটারিগুলো আমরা কোন প্যাকেট থেকে খুলছি বিস্তারিত আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দর্শক মন্ডলী, আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের হাই কোয়ালিটির একটা কোম্পানি ছিল যেটার নাম হচ্ছে গ্রিন পাওয়ার। এই গ্রিন পাওয়ার হাই কোয়ালিটির একটা ব্যাটারি এসেছে ইজি বাইকের জন্য, 60 ভোল্ট 150 এম্পিয়ার যেটা, সেই ব্যাটারিটার আমরা একটা প্যাকেট খুলেছি। এই প্যাকেটে আমাদের 20 পিস সেল থাকে। সেই 20 পিসের মধ্যে এখানে আমাদের আছে এখন সম্ভবত কয়েক পিস গনিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 12 পিস সেল রয়েছে। আর আমরা 8 পিস সেল বিক্রি করেছি। আর এগুলা অনেকে 12 ভোল্ট চায়, যে 12 ভোল্ট 150 এম্পিয়ার, 24 ভোল্ট 150 এম্পিয়ার এরকম প্যাক তৈরি করতে চায়। তো আমরা যেহেতু এই ব্যাটারিগুলো একটু কম দামে দিচ্ছি, প্যাকেট থেকে খোলার কারণে আমাদের একটু কম প্রাইস পড়ে। অর্থাৎ আপনি 3.2 ভোল্ট এই 150 এম্পিয়ার এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 6000 টাকা, যেখানে একটা সেল কিনতে গেলে দাম পড়ে প্রায় আপনার 8 থেকে 9 হাজার টাকা। অর্থাৎ 150 এম্পিয়ার একটা সেল 8 থেকে 9 হাজার টাকা পড়ে সিঙ্গেল সিঙ্গেল পিস কিনতে গেলে। তো আমরা যেহেতু প্যাকগুলো বেশি করে নিয়ে আসি ওগুলো ইজি বাইকের জন্য, সেই ইজি বাইকের প্যাকেট থেকে আমাদের এই সেলগুলো খোলা। এটাতে আইপিএস ইউপিএস হচ্ছে সোলারে যদি আপনারা ইউজ করেন তাহলে দীর্ঘ 15 থেকে 20 বছর চালাতে পারবেন এক ব্যাটারি দিয়ে। তো এই ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দুই দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই সেলগুলো এখনো আমরা শুধু 8 পিস খুলে নিয়েছি, আর এখানে 12 পিস সেল রয়েছে, আপনারা যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন। তো এই সেলগুলোর রেজিস্ট্যান্স কত সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। যদি আপনাদেরকে দেখাই একটু, আমরা এটা ভেসে, তো এটা দেখা যাচ্ছে একটু কম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা এখানে 0, আমরা এই দিকে একটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন 0.
34 মিলিওমস, অর্থাৎ এই ব্যাটারিটাতে থাকবে 0.34 মিলিওমস। যেহেতু 150 এম্পিয়ার, সেক্ষেত্রে এখানে আপনার রেজিস্ট্যান্স কত সেটাও দেওয়া আছে এবং এই ব্যাটারিটাতে আপনার ডেটও দেওয়া আছে 2025 সাল 2 মাস 25 তারিখ, অর্থাৎ 2 মাসে ব্যাটারিটা আমাদের কাছে এসেছে, 2 মাস 25 তারিখ। এই সময় কিন্তু চায়না থেকে আউটপুট করা হয়েছে। এখন যেহেতু আমাদের এখানে 2-3 মাস হয়ে গেল আর আসার জন্য, আর আমরা যেহেতু হাতে পেয়ে তারপরে খুলেছি, তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে আমরা 12 ভোল্ট 150 এম্পিয়ার প্যাক তৈরি করি। তো এখন আপনাদের সংক্ষিপ্ত একটা হিসাব দিই যে 12 ভোল্ট 150 এম্পিয়ার প্যাকটা আপনাদের কাছে কিরকম দাম রাখবো। তো প্রত্যেকটা সেল হচ্ছে 6000 টাকা। যদি 4টা সেল দিয়ে আপনি 12 ভোল্ট 150 এম্পিয়ার তৈরি করেন তাহলে 4,24,000 টাকা আসবে। আর এখানে একটা বিএমএস দিতে হবে, বিএমএসটা আমরা জেকে স্মার্ট বিএমএস আপনাদেরকে দেব। সেই বিএমএসটার দাম আসবে মোটামুটি আপনার ৫,৫০০ টাকার মতো। তাহলে এখানে 4,24,000 আর 5,000 29,500 টাকা, অর্থাৎ 29,500 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের 150 এম্পিয়ার 12 ভোল্ট। এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার প্রায় 10 থেকে 15 বছর চালাতে পারবেন। আর আরেকটা কথা বলি, অনেকে জানতে চায় যে এই সেলগুলো কোন ব্র্যান্ডের। এগুলো হচ্ছে ক্যাটেল ব্র্যান্ডের সেল। আপনারা ক্যাটেল ব্র্যান্ডের নাম নিশ্চয়ই শুনেছেন, সেই ক্যাটেল ব্র্যান্ডের এই সেলগুলো। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে শুধু কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে, আর আমরা সেলগুলো এইভাবে প্যাকিং করে 12 ভোল্ট প্যাক তৈরি করে আপনাকে পাঠিয়ে দেব। আপনি ওই জায়গায় কার্টুন খুলে দেখে এরপরে আমাদের ভিডিওর সাথে যদি মিলে তাহলে কিন্তু রিসিভ করতে পারবেন। তাছাড়া কোনো সমস্যা হলে, প্রবলেম হলে সাথে সাথে আমাদেরকে জানাতে পারবেন। তো যেখানে বাংলাদেশে বিভিন্ন কোম্পানির ব্যাটারিগুলো দিচ্ছে, 12 ভোল্ট 100 এম্পিয়ার ব্যাটারি দিচ্ছে প্রায় 25 থেকে 26 হাজার টাকা। আর আমাদের এখানে আপনি পাচ্ছেন 12 ভোল্ট 150 এম্পিয়ার এই ব্যাটারিগুলো আমরা অফার প্রাইজে একটু দেবো আপনাদেরকে, যেহেতু 29,500 টাকা দাম এসেছে, আমরা আপনাদেরকে দেব। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য হবে মাত্র 28,000 টাকা। 28,000 টাকায় পেয়ে যাবেন 12 ভোল্ট 150 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যা দিয়ে আপনারা 15 থেকে 20 বছর অনায়াসে চালাতে পারবেন আইপিএস, ইউপিএস, সোলারের জন্য। যেখানে অন্য অন্য কোম্পানির ব্যাটারিগুলা 150 এম্পিয়ার 12 ভোল্ট যদি আপনি তৈরি করে নেন সেক্ষেত্রে দাম আসবে 40 থেকে 45 হাজার টাকা। তো আমরা কিভাবে দিচ্ছি সেটা আপনাদেরকে বললাম। আমরা যেহেতু ইজি বাইকের জন্য বড় প্যাকেট ধরে নিয়ে আসি, এই প্যাকেট ধরে নিয়ে আসলে আমরা একটু কম দামে পাই আর কি। অর্থাৎ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ব্যাটারির প্যাকেট, এখানে বড় বড় ব্যাটারিগুলো আছে, সেই ব্যাটারিগুলো আমরা প্যাকেট খুলে এই সেলগুলো বের করেছি। অর্থাৎ আইপিএস, ইউপিএস সোলারে যারা চালাবে তারা যেন নিঃসন্দেহে দীর্ঘদিন চালাতে পারে, এবং লাস্টিং ভালো করে। এই কারণে কিন্তু আমরা এই পদক্ষেপটা নিয়েছি। আপনারা দেখেছেন যে বাংলাদেশে যত ইভি ব্র্যান্ডের বলেন আর যে কোনো ব্র্যান্ডেরই বলেন, যে সেলগুলো সিঙ্গেল সিঙ্গেল আসে, এগুলো কিন্তু মূলত আইপিএস ইউপিএস সোলারের জন্য। আপনারা জানেন যে আইপিএস ইউপিএস সোলারের চেয়ে অনেক হাই লোড হচ্ছে ইজি বাইকে। ইজি বাইকে কিন্তু ডিসি লোডের সর্বোচ্চ লোড, এই সর্বোচ্চ লোডের ব্যাটারি হচ্ছে এগুলা। তো সর্বোচ্চ লোডের ব্যাটারি যখন আপনি আইপিএস ইউপিএস সোলারে এইরকম লোডে ব্যবহার করবেন, সেক্ষেত্রে লাইফ সাইকেলটা কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। এই লাইফ সাইকেল যখন বাড়বে তখন কিন্তু 15 থেকে 20 বছর আপনি অনায়াসে চালাতে পারবেন। তো এই ভিডিও দেখে যারা আমাদেরকে কমেন্ট করবেন, আর আমাদের নাম্বার প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ভিডিও দেখে ভিডিওর স্ক্রিনশট পাঠিয়ে যোগাযোগ করবেন। তাহলে আমরা আপনাকে আপাতত 2-3 জনকে আমরা দিতে পারবো 28,000 টাকায়, অর্থাৎ 12 ভোল্ট 150 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। আর যেগুলো হচ্ছে ইজি বাইকের, অর্থাৎ আপনারা জানেন যে ইজি বাইকে প্রায় 8 জন 9 জন যাত্রী উঠে, সেই যাত্রীগুলাকে টানার জন্য যে ব্যাটারি প্রয়োজন সেই ব্যাটারিগুলো কিন্তু এগুলা। আর যেগুলো খুচরা বাংলাদেশে আছে খোলা সেল, এগুলো কিন্তু ইজি বাইকে দিলে এরকম লাস্টিংও করবে না বা এই পরিমাণ লোডেও আসবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলবে ঠিক আছে, কিন্তু ওই সেলগুলা আপনার এই ইজি বাইকের যে সেলগুলা তার চেয়ে একটু টেম্পার একটু কম, অর্থাৎ ইভির সেল এবং ইভি অর্থাৎ গাড়ির সেল এবং আইপিএস ইউপিএস সোলারের সেলের মধ্যে কিন্তু পার্থক্য আছে, দামেরও কম বেশি আছে। তা আমরা যেহেতু প্যাকেট ধরা নেই, আমাদের বড় বড় প্যাকেট, এই প্যাকেট আমরা খুলি, সেক্ষেত্রে আমরা দামটা একটু কমই পাই, এই কারণে কিন্তু আপনারা কম দামে পাচ্ছেন। তাছাড়া কিন্তু এই প্যাকটা যেমনটা আগে বললাম প্রায় 40 থেকে 45 হাজার টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। দর্শক মন্ডলী, আশা করছি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আবারও আপনাদেরকে অনুরোধ করছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।